গুড ইভিনিং বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আমি আশা, আমার চ্যানেল Creation of Asha-তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করব ওলকপির একটা নিরামিষ রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে নিরামিষ হওয়ার সত্ত্বেও। তো চলুন রেসিপিটা কিভাবে হলো সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। রেসিপিটার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের ওলকপি নিয়ে নিয়েছি। ওলকপির ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয়, ওলকপিটা যতটা তাজা যতটা ফ্রেশ হয় রেসিপিটা ততটাই ভালো হয়। তা না হলে ভেতরে ছিবড়া ছিবড়া হয়ে যায়, ওয়েট হালকা হয়ে যায় আর সিদ্ধ হতে চায় না খুব তাড়াতাড়ি, দেরি হয় আর টেস্টিও হয় না। তো এখানে আমি ওলকপিগুলো কেটে নিলাম। আর একটা জিনিস মাথায় রাখতে হয়, ওলকপিটা কাটার সময় বাইরের যে খোসাটা একটু বেশি করে বাদ দিতে হয়, তাহলে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে ওলকপিগুলো কেটে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। ওলকপিটা এখন আমার কাটা হয়ে গেছে। এখন আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলেই দিয়ে দিলাম গোটা জিরা, এরপর দিলাম সাদা তিল, এরপর দিলাম দারুচিনি, এলাচ আর জয়িত্রী। এগুলো এখন অল্প একটু নাড়াচাড়া করে গরম হলেই কালারটা একটুখানি চেঞ্জ হবে, নামিয়ে নিলাম। এরপর ওই কড়াইতেই দিয়ে দিলাম এক মগ জল। এরপর ওই জলের মধ্যেই দিয়ে দেব পরিমিত লবণ। এরপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা ওলকপিগুলো। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে এখন আমি চাপা দিয়ে দেব। এটা এখন সিদ্ধ হতে থাক। এখন আমি মশলাগুলো বেটে নেব। এখানে যে ভাজা মশলাটা ওটাই আমি শুকনো শিলপাটায় প্রথমে পাউডার হিসেবে গুঁড়ো করে নিলাম। এরপর আরও কিছুটা মশলা আমি করে নেব। এখানে নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবেন সেই হিসাবেই দেবেন। এরপরে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, এরপরে দিলাম ধনিয়া পাতা। এইগুলোকেও এখন আমি মিহি করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। এরপর দেখুন আমার এখন ওলকপিটা সিদ্ধ হয়েছে কিনা আমি কনফার্ম হয়ে নেব। দেখুন আমি এখন খুন্তিতে করে টিপে টিপে দেখে নিচ্ছি, সিদ্ধ মানে প্রপারলি সিদ্ধ হবে না, ফিফটি পারসেন্ট হবে। এই অবস্থায় আমি তুলে নিলাম। এরপর আমি কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা মিডিয়াম গরম হলে দিয়ে দিলাম মুগ ডালের বড়ি। ডালের বড়িগুলো অল্প একটু নাড়াচাড়া করেই কালার চেঞ্জ হয়ে গেলেই এখন আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। এরপরে দিয়ে দিলাম ফিফটি পারসেন্ট বয়েল করে রাখা ওলকপিগুলো। এরপর দিলাম পরিমিত লবণ, অল্প পরিমাণে হলুদ। এরপর নাড়াচাড়া করে এগুলোকেও এখন আমি ভেজে নেব।
ভাজার সময় অবশ্যই ঢাকা চাপা করে ভাজবো, তাহলে কুকিং প্রসেস অনেকটাই এগিয়ে যাবে, অনেকটাই নরম হয়ে যাবে। তো এখন আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিলাম। এরপর ওই কড়াইতেই এখন দিয়ে দেব পরিমিত সরিষার তেল। তারপরে ফোড়ন হিসেবে দিলাম গোটা জিরা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই একটা সুন্দর স্মেল বের হবে। এখন আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম লবণ, যাতে টমেটো কুচিটা খুব সহজেই গলে যায়। এরপর দিয়ে দেবো এখন আদা, কাঁচা লঙ্কার ধনিয়া পাতার পেস্ট। এখন দিয়ে দেবো পরিমিত হলুদ, লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা মশলাটা। এখন দিয়ে দিলাম শিলপাটা ধোয়া জলটা, গুঁড়ো মশলাটা যাতে কড়াইতে লেগে না যায়। এরপর আবারও কষাতে কষাতে অল্প একটু একটু জল অ্যাড করতে হতে পারে, কারণ মশলাটা আমাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর ওলকপিগুলো দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে ড্রাই হয়ে আসছে, কড়াইতে লেগে যাচ্ছে, তাই আমি আবারও অল্প অল্প করে জল অ্যাড করে কষিয়ে নিলাম। যখন মাখো মাখো হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম পরিমিত জল। এখানে জলটা আমি একটু বেশিই দিলাম, কারণ আলুগুলোও শক্ত আছে আর ওলকপিটাও শক্তই আছে, সেই কারণে একটু বেশিই জল দিলাম। এরপর দিয়ে দেব ভাজা বড়িগুলো। এখানে যেহেতু বড়িগুলো আমি গুঁড়িয়ে দেব না, তাই ঝোলের ওপরে দিয়ে দিলাম, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চাপা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলাম। এরপর ঢাকাটা খুলে এখন আমি দেখে নেব যে ওলকপি আর আলু পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আমি খুন্তি দিয়ে চেপে কনফার্ম হয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে স্বাদ ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। আর এখানে আপনারা ঘিও ইউজ করতে পারেন, কিন্তু আমি দিলাম না, কারণ যেহেতু তিল দেওয়া আছে আর তিল যেহেতু সোর্স অফ অয়েল, তাই রেসিপিটা আরও রিচ হয়ে যাবে। আর নিরামিষ মানেই কম ক্যালোরি ইনটেক, তাই ঘি দিলে ক্যালোরি বেশি হয়ে যাবে, সেই কারণেই ঘি না দিয়েই রান্নাটা আমি কমপ্লিট করে নিলাম। তো আপনাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। খুবই সামান্য উপকরণে তৈরি অসামান্য একটা রেসিপি, অতুলনীয় স্বাদ। নিরামিষের দিনে রেসিপিটা ফলো করে অবশ্যই বানিয়ে নেবেন, বাড়ির সকলে মিলে উপভোগ করবেন। অবশেষে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা দেখলেন ওলকপিটা কেমন সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।